থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের সবারই Hello Tourist চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটা মেজর কমন প্রশ্ন এবং উত্তর দেব। এটা আসলে আপনাদের জানা দরকার। এটা পুরোপুরি আমি পুরোপুরি কথাটি আপনাদের বলবো, কারণটা কি আপনারা যারা আমাকে এই কমেন্ট অনেক আসে, অনেক এই কমেন্টগুলো, কমেন্টটা হলো যে ভাই আপনার সাথে কোনো এজেন্সির পরিচয় আছে কিনা, বা আপনি আমাকে ভিসা দিতে পারবেন কিনা, বা আপনি আমাকে নিয়ে যান। পুরা কথাটি এক কথায় তারা একটা উদ্দেশ্য কথাগুলো বলছে যে আমি যেন তাদের কোনো একটা ব্যবস্থা করে দিই। তো ভিডিওটি তাদের উদ্দেশ্য হবে যারা আমাকে এই ধরনের কমেন্ট করেন। ভাই আমার কাছে অনেক এজেন্সি পরিচিত আছে, এটা ঠিক আছে, কিন্তু এজেন্সিরা যে আপনার সাথে ঠগাবে না এরকম কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না। তার জন্য আমি কোনো এজেন্সির সাথে কোনো লোকের আপনি মিট করে দিই না। আমি কয়েকদিন আগে একটা কথা বলি, কয়েকদিন আগে আমাকে একটা এজেন্সি বাংলাদেশ থেকে বলেছিল, এজেন্সির নাম না বলি, তিনি বলেছিল, আমাকে ফোন দিয়েছিল, ভাই আমাকে আর্জেন্ট, আপনার যেহেতু অনেক কমেন্ট আসে এবং আপনার মাধ্যমে অনেক লোক আসতে চায়, আপনি জর্ডানে বিভিন্ন তথ্য জানেন, তো আমাকে কিছু লোক দেন দশজন। তো তখন আমি বললাম যে দশজন লোক দিতে পারি, তাহলে আমার কি লাভ? এটা আপনি পুরো ভিডিওটি শুনবেন কিন্তু। তখন সে বললো কি একটা লোকের পিছন থেকে আপনি তিরিশ হাজার টাকা করে নেবেন। তা আমি বললাম যে তাহলে আপনি যে লোকগুলা জর্ডানে আসবে সেই লোকগুলা কাজ কিভাবে করবে? তা বললো যে আমি যে শহরে থাকি আম্মান, কয় আম্মানে এখনো বর্তমানে অনেক জায়গায় কাজ পোস্টিং আছে, অনেক জায়গায় কাজ খালি আছে, তো তারা যদি আসে তাহলে তাদের পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেতন হবে। তখন আমি বললাম কি সমস্যা নেই, আমিও তো আম্মানে আছি, তো আগে প্র্যাকটিক্যাল ভাবে আমাকে আপনি, আমি কিন্তু কাজ যেখানে করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আমার এখান থেকে অন্য কোথাও যাওয়ার নিয়ত নেই এবং আলহামদুলিল্লাহ যাই দুই চার টাকা পাই অনেক ভালো আছে আগের থেকে। আপনার বাংলাদেশে টাকা খায়া করছে যাই পাই তিরিশ চল্লিশ পঞ্চাশ যাই পাই পাই। এখন বললাম কি যে আমার একটা কাজ দেন, আমি এখানে একটা কাজ করি, কাজ করার পরে তো কীরকম অবস্থা তারপর আমি জানাবো। তখন বললো কি যে ভাই এরকম কোনো সিস্টেম নেই। আমি কোনো ভাই এরকম সিস্টেম নেই কেন, আপনি বাংলাদেশ থেকে লোক এসে কাজ দেবেন আর আমি এই দেশে আছি, তাহলে আমাকে কাজ দিতে পারবেন না? আমি সমস্যা নেই, আমি আপনাকে টাকা দিব, আপনি এই দেশে আগে আমার কাজ দেন, আপনার লোক একশো না দুইশো না চারশো পাঁচশো যাই লাগে আমি দিব। কারণ আমার অনেক ভাই ব্রাদার আছে যারা আমাকে অনেক বিশ্বাস করে, যারা আমার চ্যানেল প্রতিনিয়ত দেখে, যারা আমাকে তাদের একটা ছোট ভাই হোক বড় ভাই হোক বা সমবয়সী একটা বন্ধু হিসেবে ভাবে যে না এই ভাইয়ের কাছ থেকে কখনো আমি প্রতারিত হব না, আমি কিভাবে তাহলে সে ভাইকে প্রতারিতের মাধ্যমে ফেলাই। তো আপনার ট্রাভেলস এজেন্সির ইউআরএল সব কিছু এবং পুরো এ টু জেড আপনার তারা যে কাজ করে এটা কন্টিনিউস তারা দেখালো, তাদের অফিস ভিডিও করে দেখালো এবং তাদের ট্রাভেল এজেন্সির ইউআরএলটা আমার মনে নেই হয়তো আপনার, এবং ফটোকপি দেখলে আপনার দশটা ভিসা আছে। কিন্তু ভাই আমি এটা বিশ্বাস করি না, কারণটা কি আপনি যদি রেগুলারলি লোক নেন, আপনি যদি ভালো ব্যবসা করেন, আপনাকে লোক খোঁজা লাগে না, আর লোককে আপনাকে খুঁজে নেবে। আর বাংলাদেশের মানুষ ভালো একটা প্রতিষ্ঠান, ভালো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি হয় বিদেশ মার মাধ্যমে, বাংলাদেশের মানুষ সবাই পাগল হয়ে যায় যে ওখানে, কারণ সেটা একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। তো সেই লোকটাকে আমার বিশ্বাস মনে হয় না, ট্রাস্ট ফিল করি নাই, এই জন্য আমি তার নাম্বারটা আমি কাউকে দিই নাই। সেই লোকটা হয়তো আমার এই ভিডিওটা দেখবে, আমি তাদের উদ্দেশ্যে বলি ভাই, এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা আমার সাথে যোগাযোগ করবেন কখনোই হবে না। আমি একটা আমি জর্ডানে অনেক ভাই বোনেরা আমার জন্য আমার কাছে এবং আমার মাধ্যমে আসার জন্য অনেক অনুরোধ করছে, অনেকে আমাকে ফোন দেয়। আমি তাদেরকে একটাই কথা, এমন লোকের সাথে তাদের পরিচয় করে দিব না যে তাদের আরামে ঘুম হারাম হয়ে যায়। দরকার হলে তারা আমার মাধ্যমে না, তার জর্ডানে আসবে না, কিন্তু তাও তাদেরকে এমন আর্থিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত আমি থাকাকালীন এবং আমার সাথে যদি যোগাযোগ হয় আমি সেটা কখনো হতে দিব না, তাতে আমার যাই হোক। আমি কিন্তু যেদিনকে কোম্পানি থেকে বাড়াইছি তারপরে এক সপ্তাহ পর থেকে আমি ভিডিও করতেছি, আল্লাহর রহমত আপনাদের দোয়া আমি কিন্তু এখনও প্রায় এক বছর না দুই বছর আড়াই বছর উপরে জর্ডানে কন্টিনিউ করছি। তো আল্লাহ যদি আমার হায়াত দান করে, যদি আমি মানুষের কোনো ক্ষতি না করি তাহলে অবশ্যই আমি কন্টিনিউ করতে পারবো। আর যদি আমার মানুষের ঠকানোর নিয়ত থাকে তাহলে এটা হবে না। আরেকটা কথা, যারা আমার ফোন নাম্বারটা টান, আগের ফোন নাম্বারটা আমার নষ্ট হয়ে গেছে, কখনো যদি কেউ আমার ওই ফোনে অ্যাক্টিভ করে আপনাদের কাছ থেকে কেউ কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করে, টাকা পয়সা চায়, আপনারা দিবেন না। আর আমি কখনো ফোনে কাউকে ফোনে টাকা পয়সা চাই না এবং কারোর কাছ থেকে টাকা পয়সাও নিই না। যদি কেউ টাকা পয়সা সম্পর্কে আপনাদের ফোন দেয় ডিরেক্টলি আপনি সেটা পাবেন প্রতারক, আমার আগেই মোটা নষ্ট হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে, তো আপনারা কখনোই করবেন না, কারণ ওই মতো আমি ইউটিউব চ্যানেল অনেক ভিডিও দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।